হরিওম, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতসম উপদেশবাণী পবিত্র কর্মের পথে গ্রন্থ হইতে পাঠ। ত্যাগী ও মৃত্যু। জাগতিক ঐশ্বর্য ও মানযশের কামনায় পদাঘাত করিয়া যিনি বিশ্বকল্যাণে আত্মবলি দিতে কৃতধী হইয়াছেন, মরণ তাহাকে ভীত করিতে পারে না। জীবনের যবনিকা যে তাহাকে জগৎ সেবার অধিকারে বঞ্চিত করিয়া দিল, ইহাই তাহার চিত্তে বাধা দেয়। দেহ ধ্বংসে তাঁর আপত্তি নাই, দেহের সুখে তাঁর লোভ নাই, দেহের প্রতি তাঁর আসক্তি নাই। যে কোনো মুহূর্তে যে কোনোভাবে মরিতে তিনি তিলমাত্র অসম্মত নহেন। তথাপি তিনি যদি দীর্ঘ জীবন পাইতে চাহেন, তবে তাহার কারণ জগৎ সেবার দীর্ঘতর সুযোগের প্রতি লোভ। হিসাব করিয়া দেখিতে গেলে ইহাও দুর্বলতা, কিন্তু নিষ্কলুষ কর্মযোগীর এতটুকু দুর্বলতা ক্ষমার একান্ত অযোগ্য নহে। হরি ওম, জয় গুরু।